আমাদের ব্রেন একটা অদ্ভুত যন্ত্র। একদিকে যেরকম আমাদের বেঁচে থাকার জন্য শরীরের বিভিন্ন জটিল জটিল কাজকর্ম পরিচালনা করছে, অপরদিকে আবার আমাদেরকে দিয়ে মাঝে মাঝে কিছু ভুল কাজকর্মও করাচ্ছে, আবার মাঝে মাঝে আমাদেরকে বোকাও বানাচ্ছে। অনেক সময় খেয়াল করে দেখবেন আমরা জানি যে এই কাজটা করলে বা এই খাবারটা খেলে এটা আমার শরীরের জন্য বা আমার জন্য ভালো হবে না, তবুও আমরা ওই কাজটা করে থাকি বা ওই খাবারটা খেয়ে থাকি। এইটাও কিন্তু আমাদের ব্রেনেরই একটা খেলা। যেমন ধরেন আপনারা অনেকেই জেনে থাকবেন soft drinks যেরকম Coke, Seven Up, Fanta, Sprite, Mojo ইত্যাদি, এগুলো আমাদের শরীরে এমন কিছু ক্ষতিকর প্রভাব ফেলে যার কুফল শুধুমাত্র আমরাই ভোগ করব না, এমনকি আমাদের পরবর্তী প্রজন্মও এর কুফল ভোগ করতে পারে। হার্টের রোগ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার, মোটা হয়ে যাওয়া, ভুঁড়ি বেড়ে যাওয়া, এমনকি মানুষের প্রজনন ক্ষমতাও কমিয়ে দিচ্ছে এই সফট ড্রিঙ্কসগুলো। এইগুলো জানার পরেও বেশিরভাগ মানুষই soft drinks খাওয়া ছাড়তে পারছেন না। হয়তো কিছু মানুষ পারছেন, আর কিছু মানুষ ছেড়ে দিয়েও পরবর্তীতে আবার খাওয়া শুরু করছেন কম বেশি। কেন এরকম হচ্ছে? আপনাকে যদি জানানো হয় এই সফট ড্রিঙ্কসগুলোর মধ্যে কী কী উপাদান থাকে আর এরা কীভাবে আমাদের ব্রেনকে প্রভাবিত করে, তাহলেই ভালো মতো বুঝতে পারবেন। চলেন দেখা যাক এর মধ্যে কোন কোন উপাদানের কারণে আমাদের বারবার coke বা অন্যান্য soft drinks খেতে ইচ্ছা করে। নাম্বার ওয়ান হচ্ছে sugar. এই ড্রিঙ্কসগুলোতে প্রচুর পরিমাণে sugar থাকে। আড়াইশো এম এল বা প্রতি ছোট এক গ্লাস কোকের মধ্যে প্রায় সাতাশ গ্রামের মতো sugar থাকে। তার মানে আপনি যদি আড়াইশো এম এল এর একটা coke খান, আপনার প্রায় পাঁচ থেকে ছয় চামচ চিনি খাওয়া হয়। অন্য ড্রিঙ্কসগুলোতেও মোরলেস একই অবস্থা। তো এই ড্রিঙ্কসগুলো যখন আমরা মুখে নেই, আমাদের একটা মিষ্টি স্বাদের অনুভূতি আসে। আমাদের জিহ্বাতে sugar সেন্স করার জন্য রিসেপ্টর থাকে। এই রিসেপ্টররা এই মিষ্টি স্বাদটাকে সেন্স করে ব্রেনে সিগন্যাল পাঠিয়ে দেয়। এই সিগন্যাল চলে যায় ব্রেনের সেরেব্রাল কর্টেক্সে। সেখানে গিয়ে এরা ব্রেনের রিওয়ার্ড সেন্টারটাকে অ্যাক্টিভেট করে দেয়, যার ফলে প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ হয়। এই ডোপামিন যখন আবার ব্রেনের ডোপামিন রিসেপ্টরে বাইন্ড করে, তখন আমাদের ভালো লাগা শুরু হয়, মানে আমাদের মনে একটা সুখের অনুভূতি তৈরি হয়। এই সুখ পাওয়ার পরে ঘটনা কিন্তু এখানেই শেষ না। ব্রেন এই সুখের এক্সপিরিয়েন্সটাকে রেকর্ড করে রেখে দেয় এমনভাবে যে আচ্ছা, এই জিনিসটা খাওয়ার ফলে রিওয়ার্ড সেন্টার অ্যাক্টিভেট হলো এবং আনন্দ পাওয়া গেল। আর ব্রেন যখন এরকম সুখের কোনো একটা এক্সপিরিয়েন্স রেকর্ড করে ফেলে, তখন সে ওই মানুষটাকে এই কাজটা বারবার করতে প্রলুব্ধ করে। এখন এটা কোনো কিছু খাওয়ার জন্য হতে পারে বা কোনো কাজ করার জন্য হতে পারে। যেই কাজটা করার জন্য আপনার এই ব্রেনে সুখের এক্সপিরিয়েন্স রেকর্ড হচ্ছে, ওই কাজটা ব্রেন আপনাকে দিয়ে বারবার করাইতে যাবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে coke খাওয়ার জন্য আমাদের ব্রেনে ডোপামিন রিলিজ হচ্ছে, যার জন্য আমাদের সুখের অনুভূতি আসছে, এই ব্যাপারটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। কীরকম পরিবর্তন? আপনি আজকে যদি এক গ্লাস coke খান এবং যার জন্য আপনি যতটুকু ডোপামিন পাবেন, আপনি টানা এই এক গ্লাস coke যদি সাত দিন খেতে থাকেন, সাত নম্বর দিন গিয়ে আপনি আর অতখানি ডোপামিন পাবেন না। আপনি খেয়াল করে দেখবেন যারা অনেক দিন ধরে এই সফট ড্রিঙ্কসগুলো খাচ্ছেন, তাদের দিনে দিনে এই ইচ্ছাটা আরও বেড়েই চলেছে। যদি তারা কন্ট্রোল করে থাকেন সেটা এক বিষয়, যদি তা না করে থাকেন তাহলে দেখবেন তারা আগের থেকে আরও বেশি পরিমাণে খাচ্ছে, অথবা তাদের খাওয়ার ফ্রিকোয়েন্সি বেড়ে গেছে। মানে আগে যদি দিনে একবার খেত, এখন হয়তো দিনে দুইবার খায়। এর কারণ হচ্ছে অনেক দিন ধরে খাওয়ার কারণে আগে আড়াইশো এম এল খেলে যতটুকু ডোপামিন রিলিজ হতো, এখন আর আড়াইশো এম এল খেলে অতখানি ডোপামিন রিলিজ হচ্ছে না।
কিন্তু ব্রেনে যেহেতু রেকর্ড হয়ে গেছে যে এই জিনিস খেলে ডোপামিন আসবে, কিন্তু সেই অনুপাতে আসছে না, এই জন্য সে বারবার সিগন্যাল দিচ্ছে যে তুমি আরও খাও, আরও খাও, আরও খেলে ডোপামিন আসবে। দুই নম্বর হচ্ছে ক্যাফেইন। প্রতি আড়াইশো এম এল কোকের মধ্যে প্রায় পঁচিশ মিলিগ্রাম করে ক্যাফেইন থাকে। তো ক্যাফেইন এইখানে আসলে কেন দিল? কোম্পানি তো আর শুধু শুধু পয়সা খরচ করে আপনাকে ক্যাফেইন খাওয়াবে না। এই ক্যাফেইন আমাদের ব্রেনে বেশ কয়েকটা সিগন্যালিং ইফেক্ট দেয়। ব্যাপারগুলো খুবই ইন্টারেস্টিং। আমরা আসলে প্রতিদিনই ক্যাফেইন খাচ্ছি, কিন্তু জানি না যে এই ক্যাফেইন আমাদের শরীরে কী কী কাজকর্ম করছে। আমি একটা ভিডিও বানাবো ক্যাফেইনের উপরে, তখন বিস্তারিত বলা যাবে। তো এই ভিডিও বোঝার জন্য যতটুকু জানা জরুরি তা হচ্ছে ক্যাফেইনও সুগারের মতো এই আমাদের ব্রেনে ডোপামিন রিলিজ করে, যার জন্য কি হয়, সুগারের মতোই আমাদের ব্রেনে ক্যাফেইন রিওয়ার্ড সেন্টারটাকে অ্যাক্টিভেট করতে পারে, যার জন্য আমাদের মনে সুখের অনুভূতি আসে এবং ওই একইভাবে ব্রেন চায় এই সুখের অনুভূতি বারবার ফিরে আসুক। তিন নাম্বার হচ্ছে গ্যাস। আপনি যখন কোনো একটা সফট ড্রিঙ্কসের বোতল খুলবেন অথবা ক্যান খুলবেন, তখন একটা সাউন্ড হয়, গ্যাস বেরিয়ে যাওয়ার সাউন্ড। তো এই গ্যাসটা পুরো সলিউশনটার মধ্যেই, মানে পুরো সফট ড্রিঙ্কসের মধ্যেই থাকে। মুখ খোলার পর থেকে আস্তে আস্তে কমতে থাকে, মানে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। আপনি যদি আজকে একটা সফট ড্রিঙ্কসের বোতল কিনে এনে বাসায় মুখ খুলে কয়েকদিন রেখে দেন, তখন এর মধ্যে থাকা যে গ্যাস, এই গ্যাসটা বেরিয়ে যাবে, যার ফলে আপনি এটাকে পরবর্তীতে আর খেতেই পারবেন না। এর মধ্যে থাকা যে sugar, ওই sugar পুরোপুরি আপনি ফিল করবেন, মানে এতটাই মিষ্টি লাগবে যে আপনি আর খেতেই পারবেন না। তো এই সফট ড্রিঙ্কসের মধ্যে গ্যাস দেওয়ার দুইটা কারণ। প্রথমত হচ্ছে আপনি যে এই কোকের সাথে এত পরিমাণে sugar খাচ্ছেন, এই সুগারটা আপনি ফিল করছেন না এই গ্যাস থাকার কারণে। আপনি প্রচুর পরিমাণে sugar ঠিকই খাচ্ছেন, এই sugar যে কাজ করার সেই কাজ ঠিকই করছে, কিন্তু এই গ্যাসের কারণে আপনি সেটা অনুভব করছেন না। দুই নম্বর কাজ হচ্ছে এই যে sugar ব্রেনের রিওয়ার্ড সিস্টেম অ্যাক্টিভ করছে এবং ডোপামিন রিলিজ করছে, যার জন্য মানুষ বারবার এটাকে খেতে চাচ্ছে। সুগারের এই ইফেক্টটাকে আরো প্রবল করে দেয় সফট ড্রিঙ্কসের মধ্যে থাকা এই গ্যাস, যার জন্য মানুষ আরো বেশি পরিমাণে এটা খাওয়ার প্রতি আগ্রহী হয়। তো আমি এই উপাদানগুলোর কাজ আলাদা আলাদা করে বললাম, কিন্তু আমরা যখন সফট ড্রিঙ্কসগুলো খাচ্ছি তখন এই তিন উপাদান একই সাথে কাজ করছে, যার জন্য এদের ইফেক্টগুলো আরো অনেক প্রবল হচ্ছে, যার জন্য মানুষের মধ্যে এই soft drinks খাওয়ার ইচ্ছাও অনেক বেশি প্রবল হচ্ছে, অপরদিকে ছেড়ে দেওয়াটাও অনেক কঠিন হচ্ছে। আবার অনেক মানুষ এই soft drinks খাওয়া বন্ধ করে দিতেও সক্ষম হয়েছেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যারা এই soft drinks বেশি পছন্দ করেন তাদের এই পছন্দের পেছনে জেনেটিক কারণ থাকতে পারে। গবেষণায় দেখা গেছে যাদের শরীরে এফ টু ও জিনের ভ্যারিয়েন্ট থাকে তাদের এই soft drinks খাওয়ার আগ্রহ অনেক বেশি প্রবল থাকে। মোটামুটি বিশ থেকে ত্রিশ পার্সেন্ট মানুষের মধ্যে এই জেনেটিক ভ্যারিয়েন্ট পাওয়া যায়। তো যাদের ছেড়ে দিতে খুব বেশি কষ্ট হচ্ছে তাদের সম্ভাব্য কারণ হতে পারে এই জিনের ভ্যারিয়েন্ট। তবে তার মানে এইটা না যে আপনি এই জিনের কারণে ছাড়তেই পারবেন না। আপনার যদি এই জিনের ভ্যারিয়েন্ট থেকে থাকে তবুও আপনি অল্প অল্প করে খাওয়া কমিয়ে দিয়ে একসময় গিয়ে ছেড়ে দিতে পারবেন। তবে অনেকেই আছেন যারা soft drinks খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছেন। soft drinks খেলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে, কি কি রোগ বালাই হতে পারে, সেগুলোর উপরে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি। সেগুলো দেখার পরে অনেকে soft drinks খাওয়া ছেড়ে দিয়েছেন। আমি জানতে পেরেছি ওই ভিডিওগুলোর নিচে তাদের কমেন্ট পড়ে। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন প্রসঙ্গ হচ্ছে ডায়েট coke বা জিরো sugar যে সমস্ত soft drinks আছে সেগুলো। তো এই ডায়েট ড্রিঙ্কস বা জিরো sugar ড্রিঙ্কসের মধ্যে sugar দেওয়া হয় না ঠিকই, কিন্তু কোনো না কোনোভাবে তো এইটাকে মিষ্টি করা হচ্ছে। আমাদের জিহ্বাতে যে sugar সেন্স করার রিসেপ্টর থাকে ওদের জন্য এইটা আপনি আসলে sugar দিয়ে মিষ্টি করছেন নাকি অন্য কোনোভাবে মিষ্টি করছেন এইটা জানা জরুরি না। ওরা যখনই মিষ্টি অনুভব করবে তখনই ওরা ব্রেইনে সিগন্যাল পাঠিয়ে দিবে। তো তখন নর্মাল একটা ড্রিঙ্কসের ক্ষেত্রে যেই ঘটনাগুলো ঘটতো ঠিক সেই একই ঘটনা ঘটবে এই ডায়েট বা জিরো sugar ড্রিঙ্কসগুলোর ক্ষেত্রে। আবার এই ক্ষেত্রে আরেকটা ইস্যু হচ্ছে, এই ডায়েট ড্রিঙ্কসগুলো যারা খান তারা কিন্তু শুরু থেকেই এই ড্রিঙ্কস দিয়ে খাওয়া শুরু করেন নাই, তারা আগে নর্মালটাই খেতেন। একটা পর্যায়ে গিয়ে তাদের এই উপলব্ধি হয় যে এই ড্রিঙ্কসগুলো আসলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক খারাপ। এই জন্য তারা চিন্তা করেন যদি আমরা ওই জিরো sugar ড্রিঙ্কসটা খাই তাহলে আর ওই ক্ষতিগুলো আমাদের হচ্ছে না, তখন যত ইচ্ছা খাওয়া শুরু করে। আসলে গবেষণায় দেখা গেছে এই জিরো sugar ড্রিঙ্কসগুলো নর্মাল ড্রিঙ্কসের মতোই বিভিন্ন রোগবালাইয়ের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই ব্যাপারে আরও বিস্তারিত বলা যাবে অন্য কোনো একটা ভিডিওতে। তো এই হচ্ছে অবস্থা। আপনারা যারা soft drinks খাওয়া ছাড়তে যাচ্ছেন কিন্তু প্রতিবারই কিছু না কিছু একটা মনকে বুঝ দিয়ে আপনি খেয়েই ফেলছেন, তো এই যে কিছু না কিছু একটা মনকে বোঝাচ্ছেন যে আচ্ছা ঠিক আছে এইবারই খাই আর খাবো না, বা আমার খুব বেশি গরম লাগছে এখন একটা খেলে আমার খুব ভালো লাগবে এই জন্যই আমি এখন খাবো এরপরে আর খাবো না, এই যে বিষয়গুলো আপনি বলেন এইটা আপনার ব্রেইন আপনাকে ট্রিক করায়। মানে এই যে ব্রেইন আপনাকে বোকা বানাচ্ছে এইটা আসলে অনেক মানুষকেই বানাচ্ছে। আপনার ব্রেইন আপনাকে কিভাবে বোকা বানায় এইটা যদি আপনি কমেন্টে লেখেন এবং আপনার মতো আরও অনেকেই লিখে, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে এই এই ব্যাপারগুলি যখন ব্রেইন আপনাকে বলবে তখন সেগুলো হচ্ছে আপনাকে বোকা বানানোর চেষ্টা করছে। তখন ব্রেনের বানানো এই কথাগুলো শুনে আপনি আর ধোকা খাবেন না, তখন আপনার এই soft drinks ছাড়াটা সহজ হবে। সো আপনারা সবাই যদি কমেন্টে জানান তাহলে সবার জন্যই উপকার হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।